আওয়ামী লীগের একটা নেতা যেইটি ফাসার করছে, হগল বিএনপি মিলে করলাম এতটাই ফাসার করতে পারছে না। সত্য কথা যেটা, কথা কয় না। যাই হোক, আমাদের কথা হইল দেশটা সংস্কার হোক, সংস্কারের পরে নির্বাচন দক, নির্বাচন সব দেখছি, এখন নির্বাচন ছাড়া দেখে লই কিতা হয়, এ কথা কয় না রে। তবে ডক্টর ইউনূসের কাছে মিডিয়ার মাধ্যমে আমার একটা আবদার, বা আন্দোলন থেকে কুমিল্লা পর্যন্ত রাস্তার যে অবস্থা, কোমর ভাঙ্গা জায়গা, এরপরে প্রেশার বাইরা জায়গা, ডায়াবেটিস বাইরা জায়গা, আল্লাহর দোহাই লাগে এই রাস্তাটা ঠিক করে নেন। আর কসবা থেকে আখাউড়া এই রাস্তাগুলি দেশে তো তো অসংস্কারক রাস্তাঘাট রয়েছে, এটা সংস্কার করে লাগ। কথা কোন থেকে সময় সময় দেওয়ার লাগবো তো, এবারে মতনও সময় দেয় না, কথা কয় না। সত্য কথা যেটা, এবারে মতন সময় দেয় না, এবারে তো খেয়ে তারে না তো এবারে মুতবো কেমনে? সময় দেওয়ার চেষ্টা করি, কথা কোন ঠিক কিনা? এরপর আমরা ধৈর্য নিয়ে কাজ চালাই, বিএনপি হোক, হেফাজত হোক, জামাত হোক, এরপরে জনগণ, এরপরে বুড়াবুড়ি হইলে তারা ওই চিন্তা করবো কারে দেওয়ান যায়, কথা কোন ঠিক কিনা? ফাউজি বাড়া দিয়া আন্তাজি পাপ কাজ কইরা কোনো লাভ নাই। মানুষের বাদ যায় কিসের কারণে? জিব্বাটার কারণে। কিসের কারণে? ইতো কিছু কইবেন নি?
অতিথি আছে অনেক, একটু হুজুর হুজুর আসতেছে, হুজুর আসতেছে, পড়বে
আচ্ছা ঠিক আছে, আসতেছে নি? আইলো ইশারে
করছে তো এরা যদি উৎসাহ পায় আরো যেন কয়
জি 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 অবশ্যই অবশ্যই, প্রতি বছর প্রতি বছর হবে, কোনো
আমি কম
প্রতি বছর হবে ইনশাল্লাহ।
চিন্তা করেন না ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আমি আছি যতদিন বাচ্চা সব সময় ইনশাল্লাহ প্রতি বছর হবে
কারেক্ট, করবে ইনশাল্লাহ।
কেডা?
ইনশাল্লাহ। আমি থাক যতদিন আল্লাহ বাঁচাই রাখে প্রতি বছর।
সুমন ভাই নাকি?
জি, বেলজিয়াম সুমন আমার নাম। জি ইনশাল্লাহ, প্রতি বছর ইনশাল্লাহ।
বেলজিয়াম সুমন ভাই, মাশাআল্লাহ, মনটা বড় বালা, চশমাটাও কালা, আল্লাহ কবুল করুক। যাক ভাই, দিনের কাজ সবারে দেয়া হয় না, আল্লাহ যারে পছন্দ করে তারে দিয়েই হয়। কথা কোন ঠিক কিনা? এই যে মিডিয়ার লোকটি আইছে, পছন্দ হয় না, আল্লাহ পছন্দ করে এটার ইসলামের কাজও লাগাইছে, তারাও তো ভালো লইলে হাই গাইস কক্সবাজার, ঠিক নেই? কিন্তু তারা ওই মিডিয়ার কাজ দিয়ে দিনী দাওয়াতের কাজ প্রচার করতেছে। এই জন্য মিডিয়ার লোকদের সাথে খারাপ ভাষা করা যাবে না। কয়েকজন বক্তা দেখছি কইলা আমার কিতা তুই কুত্তা কামড়াইছে তোমারে, মিডিয়ার লোক কি কষ্ট করে গাড়ি ভাড়া দাইছে ও না, ও মা এবারে সেতে এটি খুঁজে আসমায় খুইলা কিতা এটি কুত্তা কামড়াইছে, এটি কোন স্বভাব? মানুষকে মূল্যায়ন করতে হবে। কথা কয় না, কথা কয় না। তারা তো ভালো লইলে হিরো আলমের গানকে রেকর্ড করলে, ঠিক নিও? ইসলামের দিনের কাজে লাগাইতেছে, আর মিডিয়ার কারণে তো আম করে চিনছে। কথা কয় না, কথা কয় না। যাক আল্লাহ তারারও কবুল করো, কন আমিন। ভাই আমার, বাবার আমার, এই জিব্বার কারণে মানুষে বাদ যায়। এই জিব্বাটা দিয়া বানায় বানায় মিছা কথা কয়, হুজুররা রাজাকার, হুজুররা জঙ্গি, হুজুররা জঙ্গি, তোর কপাল বালা, তুই ওহনো ফরন রাখছত লুঙ্গি। আরে যা অপবাদ, হুজুররা জঙ্গি, হুজুররা মৌলবাদী।
ইটা কথা কইতে কইতে আমি ওই এক প্রোগ্রামে কইছি, বাইরে তোমরা ক্ষমতায় যাও, নেতৃত্ব দাও, হুজুররার পিছে কামড়াইও না। কামড়ায় কইলাম এক বেড়ি বাঙ্গা হেলিকপ্টারটা বাগানো লাগছে, আর কামড়াই চাপ, আর কামড়ালে কইলাম তোরা তোরা ইন্ডিয়া যাওয়ার জায়গা নেই। এ কথা গান কথা গান না শুনো, এমন কথা কোন কিরে করো, জায়গা হইতো না। ঠিক আমার কথা আবার প্র্যাকটিক্যাল কথা, এটা বুঝা রেখেন ভাইরা আমার। তাহলে দুই নাম্বার লোকমান হাকিম কয়, জিহ্বাটা দিয়া মানুষকে মিথ্যা অপবাদ থেকে বাঁচায় রাখবা, হারাম কথা থেকে বাঁচায় রাখবা, অশ্লীল কথা থেকে বাঁচায় রাখবা। এই জিহ্বাটা, এই জিহ্বাটারে কন্ট্রোল করো। তিন নাম্বার লোকমান হাকিম কয়, হালাল খাদ্য খাবা। কারণ রে বান্দা, আল্লাহর কাছে যদি দামি হতে চাও হালাল খাবার খাও। হালাল খাবার ছাড়া আল্লাহর কাছে দামি হইতে পারবে না। হালাল খাবার ছাড়া নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, হজ কবুল হবে না, দান সাদাকা কবুল হবে না। মুসলমান রে, ইবাদত কবুল হওয়ার শর্ত হলো হালাল খাবার খাওয়া। হুকুম খা, হালাল খাবার খাওয়ান লাগবো না। এখন হালালটা মজা লাগে না, হারামটা মজা লাগে। একটা কথা আছে না, কুত্তার পেটে ঘিও জমে না। সুদে টিয়া লাগায়, সুদে হুতে টিয়া বাড়া সুদে লাগায়, জামাইয়ে টিয়া বাড়া সুদে লাগায়। নাই মনে এলাকার আও না, নাই ঘরে ঘরে সুদ। আর যত ইমাম, খতিব, মুয়াজ্জিন, হাফেজ সাহেব, মুহতামিমের চাকরি যায় এই সুদখোর ঘুষখোরের গুতাগুতির কারণে। এ কথা কয় না, ভালো আলিমগুলি সমাজে ঠিকে না এ সুদখোর ঘুষখোরের গুতাগুতির কারণে। এই জন্য মসজিদ মাদ্রাসার কমিটিতে কোনো সুদখোর ঘুষখোর রাখা যাবে কথা কয় না। এ মুসলমান ইমানদার, হারাম খাবার খায়, হারাম খাবার খাইয়া আল্লাহর ইবাদত কবুল হবে না। চার নাম্বার, স্বীয় গুপ্ত অঙ্গের হেফাজত করা লাগবে। গোপন অঙ্গ, মহিলাদেরও গোপন অঙ্গ আছে, পুরুষেরও গোপন অঙ্গ আছে, এটার হেফাজত করে রাখার লাগবে। এমন টাইট ফিট কাপড় পরা যাবে না যেন বোঝা যায়, এরকম করা যাবে না। কথা কয় না। পাঁচ নাম্বার হলো সত্য কথা বলা লাগবে। মুসলমান রে, সত্য কথা বলা ফরজ করে দিলেন কে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা।
আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা তোমাদের পরওয়ারদিগারকে ভয় করো আর সদা সর্বদা সত্য কথা বলো। বর্তমান সমাজে যে বেশি মিছা কথা কইতারে সকলে তারে ফির মনে করে, এ কথা কয় না। আর যারা মুখের উপর সত্য কথাটা বলে দেয় তারা পছন্দ করে না। বর্তমান সমাজে সত্য পছন্দ করে, কিন্তু সত্য বলা ব্যক্তিরা পছন্দ করে না। কথা কথা ঠিক না? তাহলে মুসলমান সংক্ষেপ করে দেয়, হুজুর আইসা বলতেছে ছয় নম্বর ওয়াদা পূরণ করবে, যার সাথে যেই ওয়াদা ওয়াদা পূরণ করা লাগবে। সাত নাম্বার মেহমানকে সম্মান করা লাগবে। আট নাম্বার প্রতিবেশীর প্রতি লক্ষ্য রাখবে। দশ নাম্বার বাজে কথা পরিত্যাগ করবে। নয় নাম্বার বাজে কথা পরিত্যাগ করবে। দশ নাম্বার সব সময় শুকর গুজার করবো কার? লোকমান হাকিম কয়, ভাই আমি এই পর্যায়ে, এই সম্মানের পর্যায়ে, এলেমের পর্যায়ে, জ্ঞানীদের পর্যায়ে আসার কারণ হলো ভাই আমি লোকমান হাকিম এই দশটা কাজ আমি সব সময় করি। দুনিয়ার কোন মানুষ যদি উপরোক্ত বয়ানকৃত আলোচনা থেকে এই দশটা কাজ করে, আল্লাহ তাকে সম্মানিত বানায় দেবে। সুবহানাল্লাহ বলবেন না?